পুরুলিয়া শহরে কাজ করতে এসে আর্থিক লাভের প্রলোভনের ফাঁদে পা দিয়ে প্রতারিত হলেন মানবাজারের এক যুবক। প্রদীপ কুমার পরামানিক নামের ওই যুবকের অভিযোগ, শুভঙ্কর মিত্র নামের এক ব্যক্তি তার কাছ থেকে ধাপে ধাপে প্রায় আটত্রিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে। প্রতারিত ওই যুবক আরও জানান, অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন সময় জাল চেক হাতে দিয়ে তার বিশ্বাস অর্জন করেছিল। পরে সন্দেহ হলে টাকা ফেরতের আশ্বাস দেয় প্রতারক। যদিও সেই টাকা ফেরত হয়নি এখনো। তাই টাকা ফেরত ও প্রতারকের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থার দাবি জানিয়ে পুরুলিয়া সাইবার থানার দ্বারস্থ হয়েছেন ওই যুবক।
আমার সঙ্গে ঘটনা হয়েছে, একটা লোক আমার সেলুনে আসে, সেলুনে আসার পর থেকে ওর সাথে ওর সাথে পরিচয় হয়, দিয়ে আমাকে ইন্স্যুরেন্স নাম করে। ইন্স্যুরেন্সের নাম করতে করতে আমি ইন্স্যুরেন্স শুরু করি, প্রথম কাজ শুরু করি। দিয়ে তারপর বলে যে আমাদের কোম্পানি আছে এখানে, তুমি বলছি টাকা ইনভেস্ট করো। দিয়ে টাকা ইনভেস্ট করার পর কম টাকা ইনভেস্ট করেছি প্রথমে। দিয়ে তারপর একটা আমাকে উনপঞ্চাশ হাজার সামথিং আমার অ্যাকাউন্টে ব্যাংক মানে পাঠাইছে, সেরকম কিছু দিয়েছে আলাদা ব্যাংক থেকে। তো সেখানে আমার আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসে নাই। দিয়ে এমনিভাবে অনেকবার আমাকে টাকা দিয়েছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা আসে নাই।
বল।
সেখানে আমার স্ক্রিনশট সব কিছু আছে, মোবাইল হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিত, কিন্তু আমার অ্যাকাউন্টে একবারও আসে নাই। দিয়ে আমার ছ লাখ পঁয়ষট্টি হাজার টাকা চেকও দিয়েছে। তখন ওটা দিয়ে দেখাচ্ছে হোয়াটসঅ্যাপে, তখনই আমার সন্দেহ হয়ে গেলো এ টাকাটা আমার মানে প্রাপ্য নয়, সেটাকে আমার সন্দেহ হয়।
তারপরে কি সন্দেহ হলো তার মধ্যে দিয়ে আরো কি টাকা চাইছে ওরা?
হ্যাঁ, না টাকা দিব দিব করে কিন্তু টাকা দেয় না দু মাস থেকে।
মানে যে টাকাটা দিয়েছেন সেটা ফেরত দিব দিব করে
হ্যাঁ, টাকা যে টাকাটা দিয়েছে সেই টাকাটা দিব দিব বলে কিন্তু দেয়নি। তার সাথে মোবাইলও ছিল, ওই যে মোবাইল দেওয়ার কথা ছিল, আমাকে মেল করেছে সব কিছু। আশি হাজার টাকা একটা চেক দিয়েছিল, ওটার চেকটাও বাউন্স হয়ে গেছে।
কারণ
হ্যাঁ, আর এরপর থেকেও আমাকে অনেক টাকা পাঠার চেষ্টা করেছে, দিয়েছে, স্ক্রিনশট দিয়েছে, বলছে টাকা তোমার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে।
মানে বা- তথ্য দিয়েও তাহলে প্রতারণা করছে নাকি?
হুম, হ্যাঁ, টাকা দিয়ে আমাকে স্ক্রিনশট দেখাইতো যে টাকা ঢুকিয়ে তোমার অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে আমি চাইছি যে আমার টাকাটা ফেরত চাইতে।
এখন কি চাইছো তুমি? কি নাম তোমার?
আমার নাম প্রদীপ পরামানিক।